একবার বৃষ্টি হোক অবিরাম বৃষ্টি হোক উসর জমিনে নিরীহ রক্তের দাগ মুছে জলের প্লাবন দিক পরাজিত ব্যর্থ বাসনার গান গ্লাদির পৃথিবী তুমি যদি বনস্পতি তবে প্ররোচনা দাও বৃষ্টি হোক বনভূমি বৃক্ষময় হাত তবে প্রসারিত করো মেঘের জরায়ু ছিঁড়ে নামুক জলের শিশু জন্মের চিৎকারে ভরে দি আজন্মা ভুবন বড়স মঙ্গল গান আজ আর কে গাইবে এখানে ধ্বংসেরও তবু কিছু অবশেষ থাকে চিহ্ন থাকে আমাদের তাও নেই স্মৃতি নেই চিহ্ন নেই শূন্য গৃহাঙ্গন কতিপয় রক্ত পাই জীব কতিপয় জন্মভুক প্রাণী রক্তের উৎসব খেলে আমাদের প্রাণের উঠুনে বৃষ্টি হোক একবার বৃষ্টি হোক দ্বিধার আকাশ ছিঁড়ে ঝরুক প্রেরণার আদ্র জল প্রাণের মন্দিরা বাজাতে বাজাতে যাব মাটির দিক যে মাটি উদম গায়ে শুয়ে আছে আজন্মা আধার। যে মাটি তামাটে তত ইতিহাস লেখে তার বুকের কাগজে একাকি উড়ায় ধুলো বিশাল বিক্ষোভে জলে বেদনার শিখা ভালোবেসে প্রিয় সেই মাটির শিথানে যদি রেখেছি হৃদয় তবে আজ বৃষ্টি হোক অবিরল বৃষ্টি হোক উসুর জীবনে ধুয়ে যাক জমাট রক্তের দাগ পরাজয় গ্লাদির পৃথিবী